বন্ধু সবাই, সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান চলছে, সবাই লাইভ চলাকালীন সময়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। বন্ধুরা সবাই সময়ের স্বাস্থ্যকথার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো।
দেখতে পাচ্ছেন মানুষের একটা বিশাল গুরুত্বপূর্ণ একটা পার্ট দেহের, এটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি part. Healthy lifestyle expert person আছেন, তাদের সারাটা জীবনের যত প্রকার গবেষণা আছে সেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট। আমি খুব ভালোভাবে দেখাতে একটু বিড়ম্বনা হচ্ছে, একটু ধৈর্য ধরুন, ভালোভাবে আমি ছবিটাকে আঁকিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করছি। আমি ভাবে ভালোভাবে সিগময়েড কোলন অ্যাসেন্ডিং, এটা খুব গুরুত্বপূর্ণ যা এটা খুব গুরুত্বপূর্ণ যা বডির যে পার্ট আছে সেগুলো আমাদের দেহের বডির যে পার্ট আছে সেগুলো আমাদের দেহের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে আমাদের এই যে স্টোমাক এরিয়াটা, এটা ফ্রন্টাল এরিয়া, এটা হচ্ছে একটি বিশেষ। এখানে একটা কথা মনে রাখতে হবে যে আমাদের যে গ্যাস্ট্রিক জুস, খাবারের গ্যাস্ট্রিক জুসটা এটুকু পর্যন্ত থাকে, এটুকু অবধি থাকার পরে এই যে গ্যাস্ট্রিক জুসটা আছে না, এটা গ্যাস্ট্রিক জুসটা আছে না, এটা এখানে লেভেল পর্যন্ত থাকার পর অনেকে আছে যে খাওয়া দাওয়ার পরে এই এতটুকু পর্যন্ত থাকার পরে দেখা যায় রাত্রিতে ঘুম উঠে একটু হাঁটাহাঁটি ঘুম উঠে একটু হাঁটাহাঁটি করে, অনেক সময় রাত্রিতে লেটলি ঘুমায়, তখন কিন্তু এই অ্যাসিডের লেভেলটা হ্যাঁ তৈরি হয়, তখন কিন্তু অনেকের বুক জ্বালা পোড়া করে, হ্যাঁ তৈরি হয়, তখন কিন্তু অনেকের বুক জ্বালা পোড়া করে উপরের দিকে ওঠার চেষ্টা। যখন তার স্বাস্থ্য সমস্যা নিয়ে সতর্ক তার স্বাস্থ্য সমস্যা নিয়ে সতর্ক সবাই দয়া করে দেখবেন, এক্সপার্ট পারসন গণাচ্ছেন তাদের সারাটি জীবনের গবেষণা। এই যে স্টোমাক এরিয়াটা, হ্যাঁ এই স্টোমাক এরিয়াটা স্টোমাক এরিয়াটা হ্যাঁ এই স্টোমাক এরিয়াটা আসলে অ্যাসিড নিউট্রালাইজ হয় না, অ্যাসিডের লেভেলটা আসলে উপর ঠিক সময় করে তখন কিন্তু তার উপরে একটা ভীষণ কিন্তু তার উপরে একটা বিশাল চাপ তৈরি করে। বন্ধুরা সবাই সতর্ক হয়ে যাও। এই যে আমি সময়ের স্বাস্থ্য কথায় আপনাদের সামনে একটি বার্তা দিতে সবাইকে একটি কথা বলতে চাই যে এই যে হেলদি লাইফ স্টাইলের যত প্রকার পার্সনগণ আছেন, তাদের সারাটি জীবনের গবেষণা, তাদের গবেষণা থেকে তথ্যপত্র বিচার বিশ্লেষণ করলে জানতে পারা যায় যে এই যে সমস্যা, স্বাস্থ্য সমস্যা, এটির জন্য যে গ্যাস্ট্রিকের সমস্যা হয় তা থেকে বাঁচতে আমরা যত প্রকার উপায় আছে তার ভিতরে অন্যতম ও গুরুত্বপূর্ণ একটি উপায় হচ্ছে সুস্থতার জন্য সঠিক নিয়মকানুন মেনে চলা। একইভাবে তথ্যবহুলতার জন্য সঠিক নিয়মকানুন মেনে চলা। একইভাবে তথ্যবহুলভাবে আমি ভাবে আমি উল্লেখ করছি আপনাদের জন্য যে হেলথ টিপস, এটা হচ্ছে স্টোমাক বা খাদ্যনালী। হ্যাঁ, সচেতন না হলে আমরা কিভাবে সুস্থ থাকব? অনেক অনেক বেশি পরিমাণ হেলদি লাইফস্টাইলের।